বাংলাদেশের প্রতিবাদী সনাতনী সাধু chinmoy krishna দাস উপলক্ষ মাত্র। উনিশশো একাত্তর সালের পর থেকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর যে অত্যাচার হয়েছিল সেই অত্যাচারের বিরুদ্ধে chinmoy krishna দাসের হাত ধরে একাত্ম হয়ে প্রতিবাদ গড়ে তুলেছিল লক্ষ লক্ষ সংখ্যালঘু হিন্দুরা। আর এটা দেখেই yunus সরকার ভয় পেয়েছিল। এছাড়া মৌলবাদীরাও এই পরিস্থিতিতে প্রমাদ গুনেছিল। তাই chinmoy krishna দাসকে অবিলম্বে গ্রেফতার করেছিল। এছাড়া বাংলাদেশে এখন ইসলামিক রাষ্ট্র ঘোষণা শুধু সময়ের অপেক্ষা বলেই মনে করছেন তিনি। কারণ ইতিমধ্যেই আইনি পথে সংখ্যালঘুদের ধর্ম পরিবর্তনের জন্য আবেদন করতে বলা হয়েছে। এটা করা হলে রাষ্ট্রসংঘ যদি হস্তক্ষেপ করে তাহলে yunus প্রশাসন দেখাতে পারবে যে সংখ্যালঘুরা স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। আজ তাক বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন মহামণ্ডলেশ্বর স্বামী পরমাত্মানন্দজি মহারাজ। কি বলছেন তিনি বাংলাদেশের এই পরিস্থিতি নিয়ে, আসুন শোনাই আপনাদের। আমাদের প্রতিনিধি সুজয় ঘোষ কথা বলেছিলেন তার সঙ্গে, কি উঠে এলো কথোপকথনে শুনবো।
কৃষ্ণ প্রভু এখানে উপলক্ষ মাত্র। একাত্তর সালের পর থেকে সংখ্যালঘু হিন্দুরা কোনো দিন এভাবে এককাট্টা হতে পারেনি বাংলাদেশের বুকে। সেখানে মুসলমানের অত্যাচার, মুসলমানের শাসন, তাদের ধর্মান্তরীকরণ, তাদের লুট তরাজ, মূর্তি ভাঙা, মন্দির, আশ্রম, মঠ এগুলোকে দখল করে নেওয়া, ব্যবসায়ীদের ওপর অত্যাচার করা, শিক্ষা, শিক্ষাকর্মী, ছাত্র ছাত্রী তাদেরকে ভয় দেখিয়ে কার্যত বিকল করে রাখা, এসব তো চলছিলই। এগুলোর মধ্যে দিয়ে দিয়ে ধর্মীয় একটা মেরুকরণ তো হচ্ছিলই, তার পাশাপাশি লাভ জেহাদ, তার পাশাপাশি যে কোনো মূল্যে সংখ্যালঘু হিন্দুদেরকে কাফের বলে ঘোষণা করে নিজের মতে পথে টেনে নিয়ে আসা, এই যে দীর্ঘদিনের একটা অন্যায় অপশাসন, তার বিরুদ্ধে হঠাৎ করে আমরা পেয়ে গেছিলাম চিন্ময় কৃষ্ণকে। চিন্ময় কৃষ্ণের হাত ধরে লক্ষ লক্ষ হিন্দু সংখ্যালঘু সনাতনীরা এক হয়েছিল। এই এক এর আগে কখনো হয়নি একাত্তর সালের পর। এই সংঘবদ্ধ হিন্দু শক্তিকে yunus কোথাও ভয় পেয়েছে, সংখ্যালঘুরা কোথাও তটস্থ হয়েছে, মৌলবাদীরা কোথাও প্রমাদ গুনেছে। আর প্রমাদ গুনেছে বলেই তারা মরিয়া হয়ে উঠেছে একদম হিন্দু শূন্য করে দিতে বাংলাদেশকে। আজকের যে অত্যাচার, বিশেষ করে আজকে সকালের খবর যে সেখানে একদম আইনি পথে হলফনামা দিয়ে হিন্দু সংখ্যালঘুদেরকে ইসলামের জন্য আবেদন করানো হচ্ছে সরাসরি কোর্টে, যাতে যে রাষ্ট্রপুঞ্জের হস্তক্ষেপ প্রায় নিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের বর্তমান আবহে, যে রাষ্ট্রপুঞ্জের হস্তক্ষেপ প্রায় স্থির হয়ে গেছে বর্তমানে মানুষের এই চরম ক্ষয় বিনাশের প্রেক্ষিতে, সেই রাষ্ট্রপুঞ্জ যাতে প্রশ্ন করলে yunus দুর্বল হলেও একটা যুক্তি খাড়া করতে পারে যে ওরা স্বেচ্ছায় সব ইসলামী করণ করেছে, স্বেচ্ছায় তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আসলে মিথ্যেবাদীর, বোকার, চোরের প্রত্যেকেরই নিজের সপক্ষে কিছু কিছু যুক্তি থাকে, তারা দুর্বল হলেও সেই যুক্তিকে আশ্রয় করে। আজ হয়তো মৌলবাদী সংগঠনগুলো সেই দুর্বল যুক্তিকে আশ্রয় করতে চাইছে। ফলে সমস্ত কিছু মিলে মিশে গিয়ে বাংলাদেশময় যে অমানবিক একটা পরিস্থিতি তৈরি হয়েছে, যা এই উপমহাদেশের শান্তি রক্ষার জন্য যথেষ্ট আশঙ্কাজনক।
মহারাজ, হ্যাঁ, এই প্রশ্নটা কি আমরা আসছিলাম যে আমরা এই অভিযোগটা পাচ্ছি যে একেবারে এলাকায় এলাকায় যে সমস্ত হিন্দু এলাকাগুলোতে হিন্দুদের রীতিমতো চাপ সৃষ্টি করা হচ্ছে তাদেরকে ধর্ম পরিবর্তন করার, এবং এটা তো একটা একেবারে মারাত্মক বিষয়। মানে এই এটা কেন করছে, কি পদ্ধতিতে করছে, যদি একটু বিস্তারিত বলেন, এবং এটার আসল উদ্দেশ্য কি?
প্রথমে উদ্দেশ্যটা বলি। প্রথম হচ্ছে একটাই উদ্দেশ্য, বাংলাদেশকে মুসলমান রাষ্ট্র করতে হবে, যার আশি শতাংশ কাজ সারা হয়ে গেছে, বাকি শুধু ঘোষণা। সেই ঘোষণা করতে গেলে প্রথমেই যেটা করতে হবে, হিন্দু শূন্য করতে হবে। কেন bangladesh হিন্দু ভূমি, ওটা হিন্দুর রাষ্ট্র ছিল। এখনো আমাদের মা, বাবা, কাকা, পিসি, জ্যাঠা, মামা, মেশো, আমাদের রক্তের সম্পর্ক, অন্তরের সম্পর্ক, আমাদের জন্মভূমি, আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতির অর্ধেকটা ওপার বাংলায়, কাঁটাতারের ওপারে আমাদের হৃদয়ের অর্ধেকটা কাঁদছে। তাই তারা প্রথমেই স্থির করেছে যে যে কোনো উপায়ে হিন্দুকে এখান থেকে সরাতে হবে, হটাতে হবে। যদি হিন্দু না হটানো যায় তাহলে বাংলাকে কিন্তু একদম নিশ্চিন্ত এবং নিশ্ছিদ্র ইসলামিক স্টেট ঘোষণা করা যাবে না, যেটা আমরা দেখেছি পাকিস্তানের ক্ষেত্রে। পাকিস্তানে যতবার ক্ষমতার পরিবর্তন হয়েছে এবং যত ক্ষমতাশীল ইসলাম এগিয়ে গেছে তার নিশ্চিন্ত শাসনের দিকে, তত সেখানে হিন্দু শূন্য হতে হতে আজকে প্রায় নগণ্য হয়ে গেছে। বাংলাদেশকেও ঠিক একই পথে এবং পদ্ধতিতে হিন্দু শূন্য করা চলছে, যার জন্য দুটো দিক তারা টার্গেট করেছে। এক হচ্ছে লাভ জেহাদ, যেমন করেই হোক হিন্দু মেয়েদেরকে টার্গেট করতে হবে।
কেন? হিন্দু মেয়েরা সুন্দরী, হিন্দু মেয়েরা দুর্বল? না, তা নয়। ইসলামের একটা অন্য থিওরি আছে। একটি হিন্দু মেয়েকে যদি যে কোনো বা একটা হিন্দু মেয়েকে যদি বিবাহ করে নিয়ে আসা যায়, তাহলে তার গর্ভে যে সন্তানটা জন্মাবে সে হবে মুসলমানের সন্তান। তাদের লক্ষ্য ঠিক হিন্দু মেয়েদের দিকে নয়, হিন্দু মেয়েদের থেকে পাওয়া পরবর্তী প্রজন্মের দিকে। এইভাবে বাঙালি মুসলমানে ভরে গেছে পুরো বাংলাদেশ। শুধু বাংলাদেশ কেন, আমাদের দেশেও মুসলমানের যে চাপ, তার মধ্যে নব্বই শতাংশ মুসলমানই বাঙালি মুসলমান। তারা কেউ আরব দুনিয়া থেকে আসেনি, কেউ বিদেশ থেকে আসেনি। আর দুই হচ্ছে, তারপরে যারা থেকে যাবে, যেসব পুরুষদেরকে কোনোভাবেই মুসলমান করা যাবে না, তাদেরকে কি করতে হবে? তাদেরকে আইনি পথে মুসলমান বানিয়ে নিতে হবে, যাতে ভবিষ্যতে তারা বৃত্তির জন্য, নিরাপত্তার জন্য কিংবা সাংসারিক দায় দায়িত্বের জন্য ধর্ম ছেড়ে পালাতে না পারে। একটা পুরুষের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ তার পরিবার, তার রোজগার এবং তার দায় দায়িত্ব। এই তিন দিক থেকে বেঁধে ফেলতে পারে একটাই অভিন্ন সূত্র, সেটা হচ্ছে আইনি রক্ষা কবচ। সেই আইনি রক্ষা কবচটা যদি ইসলাম পেয়ে যায়, তাহলে একটা পুরুষ সহজে বেরিয়ে যেতে পারবে না। আর সন্তান যদি ইসলামের বলে ঘোষিত হয়ে যায়, তাহলেও একজন মা কখনো তার সন্তান ছেড়ে পালিয়ে যেতে পারবে না। এইভাবে স্ত্রী এবং পুরুষ ওই উভয়ের ক্ষেত্রে দুরকম স্ট্র্যাটেজি ব্যবহার করে হিন্দুদেরকে ইসলামীকরণ করার ব্যাপারে তারা এগোচ্ছে। এবং এই সাঁড়াশি আক্রমণে ক্রমশ বাংলাদেশ হিন্দু শূন্য হচ্ছে। যে একত্রিশ শতাংশ, কোনো কোনো মতে পঁয়ত্রিশ শতাংশ হিন্দু নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, আজকে সেইখানে হিন্দুর সংখ্যা সরকারি মতে আট শতাংশ, বেসরকারি মতে ইতিমধ্যে চার শতাংশে নেমে এসেছে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।